এটা খুব একটা ডিপ না বোধ হয় না, এটা বুক জল।
এটা এখন এই জল আছে,
এটা কি পরিষ্কার করা হচ্ছে?
হ্যাঁ, পরিষ্কার করা।
ফলটা হয়েছে দেখুন, এই যে
500 বিঘে আছে, 500 বিঘে চাষ আছে।
500 বিঘার মতো চাষ হয়। বাবা, এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতেও এত ভালো লাগছে, দারুণ মিষ্টি। আর আসার সাথে সাথে কিন্তু এই যে মাপা হচ্ছে।
বিশেষ করে পানি ফলটা কিন্তু খুব উপকারী জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ। কাকু কোথায় যাবে এই মালটা? Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় পানিফলের হাটগুলোর মধ্যে একটিতে। এখানে প্রত্যেক দিন কয়েকশো কুইন্টাল পানিফল বিক্রি হয়। শুধু তাই নয়, এখানে বিঘার পর বিঘা জলাভূমিতে পানিফলের চাষ হয়, যা একটা দেখার বিষয়। আজকে আমি সেই জায়গায় এসেছি এবং দেখাবো পানিফলের চাষ কিভাবে হয়, জলাভূমি থেকে পানিফলগুলো কিভাবে তোলা হয়, কোন কোন প্রসেসের মাধ্যমে সেটাকে পরিষ্কার করা হয় এবং তারপর মার্কেটে নিয়ে যাওয়া হয়। ভিডিওটির সাথে থাকুন। আর সত্যি কথা বলতে এই যে পুরো ব্যাপারটা, এটা কিন্তু একটা দেখার মতো বিষয়। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটি।
প্রথমেই বলে দিই, আজকে আমার গন্তব্য নদিয়া জেলার কালীনারায়ণপুর। এবার বলি কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতার দিক থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে শিয়ালদা লালগোলা, শিয়ালদা কৃষ্ণনগর অথবা শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে এসে নামুন কালীনারায়ণপুর জংশন স্টেশন। শিয়ালদা থেকে সময় লাগে 2 ঘন্টার মতো, ভাড়া নেয় 20 টাকা। আর এই কালীনারায়ণপুর জংশন স্টেশনটি রয়েছে রানাঘাট জংশন স্টেশনের ঠিক পরের স্টেশন। কালীনারায়ণপুর জংশন স্টেশন ঢোকার ঠিক আগেই রয়েছে চুনি নদী, আর এই ব্রিজ ক্রস করেই ট্রেন পৌঁছে গেল কালীনারায়ণপুর জংশন স্টেশন।
সময় এখন সকাল 7:30, পৌঁছে গেলাম কালীনারায়ণপুর জংশন স্টেশনে। অপূর্ব সুন্দর এই স্টেশনটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই আগে। বিশাল বড় একটা স্টেশন, আর একটা ট্রেন আসছে। এই যে ট্রেনটা, এটা কিন্তু শান্তিপুর থেকে আসছে। এইখান থেকে দুটো লাইন দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা শান্তিপুরের দিকে চলে যাচ্ছে আর একটা এই পাশ দিয়ে চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। আর এই যে লাইনের বাঁকটা, এটা কিন্তু একটা অসাধারণ একটা বাঁক, দারুণ লাগছে দেখতে। যাই হোক, আপনাদের বলে দিই, আমি নৈহাটি থেকে এসেছিলাম, আমাকে ট্রেন নামিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। আমি ওখান থেকে ওভারব্রিজ দিয়ে চলে এলাম এখানে, অর্থাৎ 4 নম্বর প্ল্যাটফর্মে। এবার এখান থেকেই পানি ফলের যে চাষগুলো হয় সেটা দেখা যাচ্ছে। দেখুন, এই যে বিস্তীর্ণ জলাভূমি, আর বিঘার পর বিঘা কিন্তু এই পানিফলের চাষ হয়। তো চলুন যাওয়া যাক। আর পাশ থেকেই নিচে নামার রাস্তা রয়েছে। স্টেশন থেকে আমি নিচে নেমে এলাম, আর এবার এই রাস্তা দিয়ে একদম নিচের দিকে নেমে যাব। আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে নদিয়া জেলার কালীনারায়ণপুর জংশন স্টেশন, এই স্টেশনটার কিন্তু একটা স্পেসিফিক নাম রয়েছে। লোকাল মানুষজন যে নামে এই স্টেশনটাকে জানে বা ডাকে সেটা হচ্ছে ঘুম স্টেশন। আমরা জানি দার্জিলিংয়ের ঘুম স্টেশন রয়েছে, সেই দার্জিলিংয়ের ঘুম স্টেশনের সাথে কিন্তু এই কালীনারায়ণপুর জংশন স্টেশনটাকে লোকাল মানুষজন তুলনা করে। সম্ভবত একটু উঁচুতে বলেই লোকাল মানুষজন এটাকে ঘুম স্টেশন বলে। আর এই যে সাইকেল নিয়ে যাচ্ছে, এটা কি দুধ রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, দুধ নিয়ে যাচ্ছে এনারা। ট্রেনে এই দুধগুলো নিয়ে তাদের নির্দিষ্ট জায়গায় কিন্তু যাবে। মাটির রাস্তা, আর নিচে এই রাস্তাটা কিন্তু একদম গ্রামের ভিতরে চলে গেছে। দেখুন চলে এসেছি পানি ফলের যে চাষ হয়, যে জলাভূমি, সেই জলাভূমির একদম সামনে। এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতেও এত ভালো লাগছে। মাটির একটা গ্রাম্য মানে রাস্তা, টিপিক্যাল যেরকম হয় আর কি, সেরকম একটা রাস্তা। আর এই সাইডে হচ্ছে পানিফলের ক্ষেত। এখানে এই জলাভূমি থেকে পানিফল তোলা হচ্ছে এবং তার প্রসেসিং চলছে। আপনাদের এটা কটা থেকে শুরু হয় এই কাজটা?
এটা ছটা।
হ্যাঁ, 6টা থেকে। আচ্ছা আচ্ছা, এটা কি পরিষ্কার করা হচ্ছে?
হ্যাঁ, পরিষ্কার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন এই ফলটা এই জলাভূমি থেকে তোলার পর পরিষ্কার করা হচ্ছে। একটা থলের মধ্যে নিয়ে সেটাকে জল দেওয়া হচ্ছে এবং দুদিকে নাড়িয়ে বারবার করে সেটাকে পরিষ্কার করা হচ্ছে।
এই দেখুন কিভাবে পরিষ্কার করছে,
এরকম কতবার করা হয় এরকম?
চারবার তিনবার।
আচ্ছা আচ্ছা, মানে পরিষ্কার করে হয়ে যাচ্ছে তাই তো?
হুম হুম,
আচ্ছা, এর মধ্যে দেখছি লাল পানিফল আর সবুজ রয়েছে। এটা কি লাল পানিফলটা কি ফলনটা বেশি হয়?
একই ফলন।
একই হয় না? মিষ্টতার দিক থেকে কি একই?
না, লালটা খেতে ভালো, ওই জন্য লালটা আমরা বেশি লাগিয়ে, লালটা চলে বেশি তো, হয়তো মিক্সার না থাকলে ভালো লাগে না দেখতে, এটা মিক্সার না রাখলে দেখতে ভালো লাগে না।
লালটা একটু খেতে ভালো। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঝাপালে হয়ে যাবে।
দেখুন বিস্তীর্ণ জলাভূমি, বিশাল জায়গা, বিশাল জায়গা, মানে বিঘার পর বিঘা জমি রয়েছে। আর ওখানে দেখুন একদম জলাভূমির মাঝখান থেকে পানিফল তুলে নিয়ে আসার কাজ চলছে।
এই যে ঝুড়িগুলো রয়েছে, এই ঝুড়িগুলোতে করে মাঝখান থেকে তুলে নিয়ে এসে তারপরে পাড়ে আনা হয়। পাড়ে আনার পর তারপরে এই যে পরিষ্কার করার যে পদ্ধতি সেটা করা হয়। এরপর এখান থেকেই সম্ভবত বিক্রি হয়। কাকা, এখান থেকে কি মালগুলো বিক্রি হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও, পাল্লা বাটকারাও রয়েছে, এই যে পাল্লা বাটকারা রয়েছে। কত যাচ্ছে এখন?
পানিফল 80-90
হ্যাঁ, পাল্লা মানে 5 কিলো, 5 কিলো এখানে 80-90 টাকা এরকম যাচ্ছে। যেটা বলছিলাম, এই থলেগুলোতে করে প্রথমে পরিষ্কার করা হলো, তারপর মুখ বেঁধে দিয়ে এটাকেই কিন্তু একদম মানে চলে যাবে মার্কেটে,
এটা পার কেজি পড়ে।
হবে না, 6 পাল্লা।
এই যে মাথায় তুলে দিল, চলে যাচ্ছে হাটে।
চলে যাচ্ছে মার্কেটে। কাকা, এখানে কত কেজির মতো আছে মোটামুটি?
এই 30 কেজি।
এই যে মাথায় নিয়ে চললো হাটে।
30 কেজি। আচ্ছা, এই এক একটা যে থলে 30 কেজির মতো করে আছে। তো আপনারা এই যে কাজ করেন এখানে, এই জলে সাপ বা পোকামাকড় এগুলোর ভয় আছে না?
না, ওষুধের স্প্রে হয় তো, ওই জল ধরা ফোড়া থাকে, জলের সব।
ওষুধ স্প্রে হয়। আচ্ছা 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 আচ্ছা। কতটা কষ্টের কাজ, শীতের সকালে এরা একদম সকালবেলা এসে জল থেকে এই পানি ফলগুলো তুলে
এই যে মাঠে তুলে মাথায় তুলে নিয়ে যাচ্ছে হাটে।
নিয়ে যাচ্ছে।
6টায়।
সকাল 6টা থেকে। আর কটা অবধি তোলেন?
এই 11টা 12টা অবধি।
এটা কি
11টা 12টা অবধি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নিজের এটা?
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইসব ভাগ ভাগ আছে চাষির, ওই যে সব খুঁটো কাটা
আচ্ছা, এটা আপনার।
আচ্ছা।
দেখছেন।
ও আচ্ছা আচ্ছা।
একটা কথা বলি, এই যে পানি ফলের যে চারা বা বীজ, এটা কিভাবে কি মানে কি করে কিভাবে হয়? এটা ফলের থেকে বীজ হবে।
এই ফলের থেকেই বেশি হবে।
কত কবে লাগাবেন এটা?
এটা আবার চৈত্র মাস ফাল্গুন মাসে চারা রাখবো, চৈত মাসের দিকে আপনার এইখান থেকে বীজটা বেরোবে।
আচ্ছা
এই যে এইখান থেকে গাছটা বেরোবে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখুন,
এই দেখেন এইখান থেকে গাছটা বেরোবে, এই যে
আচ্ছা, এই যে এখান থেকে বেরোবে, এটাই অঙ্কুর হবে।
এই গাছটাই যে এইখান থেকে, এইটাই অঙ্কুর। হ্যাঁ, এটাই অঙ্কুর।
আচ্ছা দেখুন, এখান থেকে অঙ্কুর বেরোবে। এটাকেই আবার জলে ফেলে দিলে ওটা ওইভাবে গাছ হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো কষি, এটা পাকবে যখন, পাকলে বড় তখন এইখান থেকে গাছটা বেরোবে।
মানে আচ্ছা, পাকবে। আচ্ছা
এই যে গাছের অঙ্কুরটা, হ্যাঁ এটাই বেরোবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অঙ্কুর বেরোচ্ছে, বোঝা যাচ্ছে। মানে তাহলে এই যে ফলটা হচ্ছে, এখান থেকে কিছু ফল আপনারা রেখে দেন, মানে বীজ করার জন্য রেখে দেন, অঙ্কুর হওয়ার জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেটা আমরা আলাদা এক জায়গায় রেখে দেওয়া আছে।
রেখে দেন, ওটাকেই আবার পরবর্তী সিজনে আর কি হয়। মানে কোন মাস পর্যন্ত এটা আপনারা এটা তুলবেন ফলটা?
এটা এই যার 30 দিন হবে।
30 দিন মতো। আচ্ছা আচ্ছা
আর এক মাস থাকবে, আর এক মাস থাকবে।
হ্যাঁ, আর এক মাস থাকবে, মানে তারপরে গাছ গলে যাবে।
আচ্ছা।
ওকে,
আর শুরু হচ্ছে কবে থেকে, কোন মাস থেকে মোটামুটি?
এই লক্ষ্মী পুজো থেকে শুরু হয়, দুর্গা পুজো,
মানে পুজোর পর পর শুরু হয়।
আচ্ছা
আর চাষ করেন কবে থেকে?
জ্যৈষ্ঠী আষাঢ় মাস থেকে বাংলায়।
জ্যৈষ্ঠী মাস থেকে চাষ করেন, আর এই আশ্বিন মাস থেকে তোলা শুরু করেন।
তোলা, হ্যাঁ আশ্বিন মাস থেকে তোলা, আশ্বিন কার্তিক অঘ্রাণ।
আচ্ছা
অগ্রহায়ণ মাস অবধি, পুরো
এই পুষ মাসটা আপনার থাকবে, আসেন উপরে
আচ্ছা,
পৌষ মাস অবধি থাকবে।
দিকে। হ্যাঁ
ওকে
ঠিক ঠিক।
পুষ মাস।
তো দেখুন,
ওকে।
বিশাল বিশাল জায়গা, মানে বিঘার পর বিঘা জায়গা। আর এক এক জায়গায় এক এক ধরনের যে মানুষজন আছে তারা এই যে ফলটা তোলার কাজ সেটা কিন্তু এক এক রকমভাবে ইউজ করে, মানে জলাভূমিতে যাওয়ার সময়। এই যে এ নিয়ে কিন্তু একটা ছোট্ট একটা ডিঙি টাইপের রয়েছে, এটাই করে একদম জলাভূমির মাঝখান পর্যন্ত চলে যায়।
পঞ্চায়েত মিলে সব জায়গায় আছে।
আচ্ছা
কাল্যাণপুরে আপনার যেদিকে যাবেন, পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব জায়গায় চাষ পাবেন এই পানি ফলের চাষটা।
আচ্ছা,
আর বিশেষ করে পানি ফলটা কিন্তু খুব উপকারী জিনিস, খুব উপকারী।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুবই উপকারী।
এই সুগারের পক্ষে কিংবা গ্যাস অম্বল অ্যাসিডিটি এর পক্ষে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি সকালে আপনার যদি দেখা গেল যে পেট ব্যথা হচ্ছে, চারটে ফল খেয়ে নেবেন, খাওয়ার সাথে সাথে দেখবেন আপনার ওই ব্যথাটা নির্মূল হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা
আমরা যখনই জলে নামি, যখনই যে দেখা যায় যে হয়তো গ্যাসের ব্যথাটা তুললে না, গ্যাসের ট্যাবলেট লাগে না, চারটে ফল খেলে পরে দেখবেন ওই গ্যাসের কাজ করবে, বুঝলেন তো?
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে অনেক মিনারেলস রয়েছে।
পানি ফলে, হ্যাঁ, পানি ফলটা এমনি খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখানে কত বিঘা জমির মতো আছে এই জায়গায়?
এই তো মাপালে এই জলাটা 25 বিঘে হবে।
মোটামুটি তবু 25 বিঘার মতো। আচ্ছা, মানে আপনি যেটা বলছেন তাহলে কালীনারায়ণপুরে মানে বিঘার পর বিঘা আর কি 500 বিঘার মতো চাষ হয়।
এটা 25 বিঘে সব জায়গায় চাষ। 400-500 বিঘে আছে, 500 বিঘে চাষ আছে।
বাবা, ভাবতে পারছেন 500 বিঘার মতো শুধু পানি ফলের চাষ হয়। এই চাষটা করে আপনাদের মানে লাভটা ঠিকঠাক থাকে তো?
না, লাভ থাকে কি বলুন তো, আমাদের পয়সা খেয়ে যায় লিভারে। একটা লিভার না, ওই যে 11টা অবধি কাজ করবে, 600 টাকা দিতে হবে।
হ্যাঁ, 600 টাকা। কটা থেকে কাজ করবে?
এই 6টার থেকে 11টা অবধি।
6টা থেকে 11টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
একটা লিভারে ঠান্ডায় বেশি ফল তুলতে পারছে না, হয়তো 2 মণ, 16 পাল্লা না 20 পাল্লা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার 20 পাল্লা মাল কত বিক্রি হবে? না 1500 টাকা বিক্রি হলো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবার 600 টাকা দিলে ওই একটা লেবার প্রতি 700 800 500 টাকা থাকে একটা লেবার প্রতি।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি দিনে 2 মণের মতো তোলা সম্ভব হয়।
একটা লেবার খাটিয়ে এর আগে 2-3 মণ 3.5 মণ তুলেছে, এখন ওই 2 মণ 100 কেজি, 1 কুইন্টাল 2.5 মণ এরকম তোলে
3 মণ 3.5 মণ তোলা 100। মানে কটা এই যে 2 মণ বা 100 কেজির মতো বললেন, এটা কটা লেবার খাটিয়ে আপনি এটা, একটা লেবার আর আপনি নিজে, মানে ও একটা একাই তুলবে?
একটা লেবারে। না না, একটা লেবারে।
আচ্ছা, একাই প্রায় 100 কেজির মতো, 1 কুইন্টালের মতো তুলে ফেলবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর একটা কথা, এই যে জমিটা, এই জলা জমিটা কি সবসময় এরকম জলা অবস্থায় থাকে নাকি?
না না, এইগুলো ধান হবে।
এটা ধান হবে? ও, এটা কি এই শীতের সময় শুকিয়ে যাবে আস্তে আস্তে?
হ্যাঁ, নদী ওখানে জল আটকানো আছে, পানি ফল শেষ হয়ে গেলে ওইখানে গেট খুলে দিলে জল সব নদীতে নেমে যায়।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, ওই জলটা বেরিয়ে যাবে তখন এটাকে আবার ধান।
হ্যাঁ, তখন এটা ধান রোয়ানো হবে, পাট রোয়ানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেটা ভেবেছিলাম এটা বোধহয় সবসময় জলাভূমি হিসেবে থাকে, এটা কিন্তু চাষের জমি,
এখানে ওইখানটায় জল শুকায় না, ওইখানটায় দ্বীপ তো, হ্যাঁ ওইদিকে দ্বীপ, ওটা ওখানে মাছ ফাছ হয়, ওইখানে জল শুকায় না, ওইখানে ধান হয় না, খালি পানি ফলটাই হয়।
মিডিলের দিকটা না? আচ্ছা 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 আচ্ছা
আর এই পানি ফলের চারাটা তৈরি হয়, বীজটা ফোটানো হয়।
আচ্ছা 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 আচ্ছা। এখানকার যিনি রয়েছে তার সাথে কথা বলে চলুন একটা পানিফল গাছ তুলি। পানিফলটা এক্স্যাক্টলি কোন জায়গায় হয়, গাছে কোন জায়গাটা হয় আপনাদের একটু দেখিয়ে দিই।
এই যে এরকম ছোট ছোট পাতা হয়। এই যে আপনাদের একটা পানিফল গাছ তুলে দেখাই। এই যে এরকম অনেকটা কচুরিপনার মতো। আর এই যে ফলটা হয়েছে দেখুন, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফল হয়েছে।
এদিকে তাকিয়ে
আর এটা শিকড়টা দেখুন কতটা, এই শিকড়গুলো আমার মনে হয় একটা গাছের সাথে একটা গাছের লাগা থাকে। এই যে এনারা এই ভেতরে গিয়ে এই পানি ফলগুলো এখান থেকে এরকমভাবে ছিঁড়ে নিয়ে আসে। এই যে এইভাবে ছিঁড়ে নিয়ে আসে। পানি ফলের গাছ থেকে একটা পানিফল তুললাম। এখানে যিনি রয়েছে তার পারমিশন নিয়েই, তাছাড়া উনি কিন্তু আরও এই পানিফল দিল আমাদের। তো একটা খেয়ে দেখি কেমন। একদম কচি, মানে ধরেই বোঝা যাচ্ছে দেখুন, মানে খোসার সাথে এই যে মানে ভেতরের যে মাংস অংশটা এটা উঠে যাচ্ছে। এটা হচ্ছে লাল পানিফল। আহ, দারুণ মিষ্টি। উনি আবার কিন্তু জলাভূমির ভেতরে নামছেন পানিফল তোলার জন্য। এই ছোট্ট ডিঙিটাকে গুছিয়ে নিচ্ছেন। আর ওই যে থলের যেটা দেখিয়েছিলাম সেই থলেটা আবার নিয়ে নিল। এটা খুব একটা ডিপ না বোধ হয়, না? এটা বুক জল।
এটা এখন এই জল আছে,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ওই যে পিছনটা রেখে দিল।
মানে এক একটা গাছের গোড়ায় চারটে পাঁচটা করে এরকম পানিফল। এই যে
আবার থাকবে, এই যে জালিগুলো থাকছে, এই যে এগুলো বড় হবে আবার, এই যে এগুলো বড় হবে, এই যে এগুলো, ওগুলো 10 দিন অন্তর
এগুলো থেকে আবার হবে না? আচ্ছা, ছোটো ছোটোগুলো। আচ্ছা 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 আচ্ছা।
10 দিন পর পর তুলবেন আর কি।
হুম হুম 10 দিন পর পর।
ওকে। বাহ, এই দেখুন তুলছে আর পিছনটা ভরছে।
এই যে জমিটা বা এই জলাভূমিটা এখন মনে হচ্ছে, এটা কিন্তু আর কিছুদিন পর জলাভূমি থাকবে না, এটা কিন্তু চাষের জমি হয়ে যাবে, মানে ধান রোপণ করা হবে। আমি ওনার সাথে কথা বলে যেটা শুনলাম সেটা হচ্ছে এখান থেকে একটা গেট রয়েছে, এই জলটা কিছুদিন পর ওই গেটটা খুলে দেওয়া হবে, নদীর সাথে মিশে যাবে, ফলে জল মানে সরে যাবে। তখন এই জমিটাতে কিন্তু ধান চাষ করা হবে। আর এই জায়গাটা, এইটুকু জায়গা না, মানে এইখানে 25 বিঘার মতো রয়েছে, এই জায়গাটা ছড়িয়ে মানে ওই দিকটা দিয়ে অনেকটা চলে গেছে এবং ঘুরিয়ে রয়েছে। মাঝখানে একটা বেশ কলা গাছ ফলা গাছ লাগানো রয়েছে, একটা উঁচু জমি রয়েছে।
তাছাড়া এই জায়গাটা কিন্তু একদম গোল করে অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর আরেকটা কথা না বললেই নয়, এই যে পানিফল চাষ এবং পানিফলটা মানে জলাভূমি থেকে তোলা, এটা কিন্তু খুবই কষ্টসাধ্য একটা কাজ। আমরা হাতের কাছে পানিফল পাই, সুস্বাদু পানিফল আমরা কত সুন্দরভাবে খাই আর কি, ট্রেনে বলুন বা বাড়িতে বলুন, কিন্তু এটার পেছনে এই মানুষগুলোর কিন্তু অক্লান্ত পরিশ্রম রয়েছে। সমস্ত কাজেই পরিশ্রম রয়েছে, আমি সেটা বলছি না, কিন্তু ধরুন সকালবেলা মানে ওই 6টা 6:30টার সময় এরা কিন্তু জলে নেমে যায়, জলে নেমে এই ফলগুলো সংগ্রহ করে, তারপরে মার্কেটে ছাড়ে। তো সত্যি এটা একটা কষ্টসাধ্য কাজ। এই রাস্তার দুদিকে বাবলা গাছের সারি, দারুণ লাগছে বেশ, ছায়া ছায়া একটা রাস্তা। মানে একটা দিনের জন্য এই জায়গাটা মানে এসে ঘুরে যেতে বেশ ভালোই লাগবে, কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। আর সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে স্টেশন কিন্তু একদম পাশেই, এই যে স্টেশন লাগোয়া এই জায়গাটা। তো আপনারা যদি মনে করেন একটা দিন এসে এই জায়গাটা ঘুরে যাবেন, তাহলে কিন্তু আপনাদের খুব সহজসাধ্য একটা ব্যাপার হবে। কারণ স্টেশনে যেহেতু পাশে, যখন ইচ্ছা হবে আপনারা টাইমিংটা দেখে ট্রেন ধরে আবার ফিরতে পারবেন। আচ্ছা, আর একটা জায়গায় আসলাম, এখানে একজন বয়স্ক লোক দেখছি একদম মাঝামাঝি পানি ফল তুলছে। দাদু কটা থেকে করছো? 6টা থেকে। কটা পর্যন্ত করবে? 12টা পর্যন্ত। আচ্ছা, বয়স্ক একজন লোক, উনিও ওখানে কাজ করছে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদের দেখাই, আমি প্রথমে না বুঝতে পারছিলাম না, উনি ওখানে কথা বললাম, উনি বলছে এখানে ভাগ ভাগ করা রয়েছে জমি। তো কিভাবে এরা বোঝে? এখানে বাঁশের এরকম খুঁটি টাইপের করা রয়েছে এবং মাঝখান থেকে বাঁশ দেওয়া রয়েছে, দেখুন এই যে লম্বা করে বাঁশ দেওয়া রয়েছে। এই বাঁশের এই যে সীমানাগুলো, এগুলো দেখে কিন্তু এনারা বুঝে যান যে কার জমি কতটা। আপনাদের আর একটা দৃশ্য দেখাই, একটা ট্রেন আসছে। শুধুমাত্র নদিয়া জেলার এই কালীনারায়ণপুর নয়, পশ্চিমবঙ্গের অনেক জায়গায় রয়েছে যেখানে প্রচুর পরিমাণে পানিফলের চাষ হয়। বকখালি যখন যাবেন তখন দেখবেন বকখালি যাওয়ার আগে মানে ওই দিকটায় স্টেশনের পাশে কিন্তু পানিফল চাষ হয়, জলাভূমি রয়েছে, সেগুলো দেখা যায়। তাছাড়া অনেক বড় একটা পানিফলের মার্কেট সহ চাষের একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে মেদিনীপুরের বলরামপুর। তাছাড়া হাসনাবাদ লাইনেও আপনারা যদি যান তাহলে ওখানেও স্টেশনের পাশাপাশি অনেক জায়গা রয়েছে যেখানে পানিফলের চাষ দেখা যায়। বেশ কিছুটা হেঁটে আসলাম বাঁদিকে অনেকটা জায়গা রয়েছে যেহেতু, সেহেতু সব জায়গায় কিন্তু এখানকার এই যে মানে পানিফল তোলার কাজ এটা চলছে। আর এখানকার অনেক মানুষেরই জীবিকা কিন্তু এই পানিফল চাষ। ওখানে যেটা দেখিয়েছিলাম উনি একটা ছোট্ট ডিঙি নৌকোয় করে পানিফল তুলছিল। আর এখানে দেখছি দেখুন বড় যে টিউব রয়েছে, 10 চাকা লরির যে টিউব, সেই টিউবের উপর বসে উনি কিন্তু একটা গামলা নিয়েছে, তার মধ্যে এই পানিফল তুলছে। সাথে ওই মানে থলেগুলো কিন্তু রয়েছে, কারণ ওই থলের মধ্যেই করেই একবারে নিয়ে উনি পাড়ে চলে আসবে। ও টিউব আপনার আবিষ্কার, বাহ দারুণ।
মানে
কারণ হচ্ছে টিউবটা কলসিতে এই পর্যন্ত ডুবে যেত।
কলসিতে ডুবে যেত। আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ, আর এর টিউবে ভেসে থাকি।
টিউবে অনেকটা, হ্যাঁ।
এখানে কতটা জল আছে? এখানে মোটামুটি কতটা জল রয়েছে?
এখানে ডুবা জল আছে।
তাই?
এখানে ডোবা জল। ওকে ওকে।
বাবা, চিন্তা করুন, জলের মধ্যে ঠান্ডার কাজ করা। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর জায়গা। সত্যি কথা বলতে গ্রাম বাংলা আমার কাছে এতটাই প্রিয়, এতই ভালো লাগে, সব ভিডিওতেই বলি গ্রাম আমার কাছে অতি প্রিয় একটা জিনিস। আচ্ছা, এই দিকটা চলে আসলাম, দেখুন এখানেও কিন্তু ফল তোলা হচ্ছে। আর এখানে অতটা জল নয়, হাঁটু জল।
কটা অবধি তুলবেন দাদা? 12:30। 12:30 অবধি। ওকে।
বেশ কিছুটা ঘোরাঘুরি করলাম। আর এখানে না যদি আপনি একবার যান তাহলে শেষ করতে পারবেন না, অনেকটা জায়গা জুড়ে। তবে রাস্তাটা বেশ ভালো, ওই রাস্তা ধরে বেশ কিছুটা ভেতরে আসলাম, দারুণ লাগলো। এখানে একটা বেশ কুল গাছ, ছায়া ছায়া জায়গা, এই জায়গাটা দারুণ লাগছে, তাই কিছুক্ষণ দাঁড়ালাম এখানে। কুল গাছে কুল কিন্তু এখনও সেভাবে আসেনি, তবে একদম ছোটো ছোটো এই এসছে, ছোটো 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 ছোটো। আমি প্রথমে যেখানে থেকে আপনাদের দেখিয়েছিলাম, এই পাশটা দিয়ে আমি ছিলাম, ওখান থেকে এই যে রাস্তাটা ধরে এদিকটায় আসলাম। এই পুরো জায়গাটাই কিন্তু পানিফলের চাষ। আমি এই রাস্তাটা ধরে এসেছিলাম, অনেকটা হেঁটে এসেছি, এই পর্যন্ত এসেছিলাম, ঠিক আছে। এখান থেকে ঢুকে আমি এই জায়গাটা দেখালাম। আর এই যে রাস্তাটা চলে গেছে, এটা কিন্তু মানে এইভাবে সোজা চলে গেছে, কতটা গেছে আমি নিজেও জানি না। প্রত্যেক মানে রাস্তার পাশে পাশে এরকম জলাভূমি এবং সেখান থেকে কিন্তু পানিফল চাষ করা হচ্ছে। তো আমি এই পর্যন্ত দেখালাম। এবার আপনাদের নিয়ে যাব যে হাট রয়েছে, মানে এই পানিফলগুলো তোলার পর যে হাটে বিক্রি করা হয় সেই হাটে যাচ্ছি, সেটা এই স্টেশনের পাশেই রয়েছে। তো চলুন যাওয়া যাক। চলে এলাম হাটে। এখানে কিন্তু পানিফল ওখান থেকে তুলে এনে এখানে বিক্রি করা হচ্ছে। এই যে সমস্ত বস্তায় ভরা আছে। এই যে থলেগুলো দেখিয়েছিলাম, একদম পুকুর থেকে এই থলেতে করে আসে এখানে, তারপর এখান থেকে ব্যাগে নিয়ে ওয়েট করে তারপরে কিন্তু এনারা নিয়ে যান। কাকু কোথায় যাবে এই মালটা? পায়রাডাঙ্গা। আচ্ছা আচ্ছা, পায়রাডাঙ্গা যাবে। এখানে কি এই যে লাল আর সবুজ, এটা কি মানে সমান পরিমাণে আছে নাকি লালটার ভাগ বেশি? লালের পরিমাণ বেশি আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। মিষ্টতা কি একই, মানে টেস্টের দিক থেকে কি একই? একই, হ্যাঁ, মিষ্টি বেশি।
লালটা একটু মিষ্টি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার এই যে ব্যাগে ভরা হলো, ভরার পর এবার ওয়েট করা হচ্ছে। এই যে 17.5 কেজি হয়েছে। এই যে পানিফল তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কত কেজি আছে? কত কেজি আছে এখানে?
এখানে 50 কিলো।
50 কিলো। কোথায় যাবে এই মালটা?
এই মালটা সোদপুর যাবে।
সোদপুর যাবে। আচ্ছা আচ্ছা। আর এখানে কতটা আছে?
এখানে আছে 46 কিলো।
46 কিলো। আচ্ছা আচ্ছা। এই হাটটা কটা পর্যন্ত বসা হয় মোটামুটি?
বেলা একটা অবধি, যতক্ষণ মাল থাকবে ততক্ষণ হাট হবে।
ততক্ষণ হাট হবে। আচ্ছা আচ্ছা। নদিয়া জেলার এই যে কালীনারায়ণপুর জংশন স্টেশনের পাশে পানিফলের হাট, এখানে প্রত্যেক দিন প্রায় 15 থেকে 20 কুইন্টাল পানিফল কিন্তু বিক্রি হয়। শুধুমাত্র আশেপাশের মার্কেট নয়, এখান থেকে দূর দূরান্তে এই পানিফলগুলো কিন্তু চলে যায়। আর এখানে প্রচুর মানুষ আছে যাদের জীবন জীবিকা এই পানিফল বিজনেসের উপরে কিন্তু নির্ভরশীল। আর সবথেকে ভালো সেটা হচ্ছে টাটকা টাটকা পানিফল পাওয়া যায়। এই দাদাদের কিন্তু এই মাল দুটো যাচ্ছে। এখানে কত কেজি আছে দাদা?
1 কুইন্টাল হবে।
1 কুইন্টাল। এটা কোথায় যাবে?
চাকদা।
কোথায় কোথায় যায় এই মালগুলো একটু শুনে নিই।
আমাদের কলকাতা, পুরো অল কলকাতার ভিতরে এবং বাইরে যাওয়া বিহার, তোমার উড়িষ্যা, আসাম, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সব জায়গাতে যায়, মানে অল।
আচ্ছা,
আর আমাদের এখানে প্রচুর পরিমাণে চাষ হয়,
দিনে মোটামুটি আপনাদের মার্কেট থেকে কত কেজির মতো বেরোয়?
এর গিনতি নেই। এখানে এক একজনার বিঘে প্রতি 20 বিঘে আছে, 30 বিঘে আছে। আমার নাম ত্রিদীপ বিশ্বাস। তো এখান থেকে আপনারা যদি পানি ফল নিতে চান, একদম তাজা থেকে তাজা আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8609819664।
পানি ফলের যে এতটা গুণাগুণ সেটা আমি কিন্তু জানতাম না। এখানে এসে এনাদের কাছ থেকে শুনলাম যেটা পানি ফল মানে খেলে পেটের যে রোগ, বিভিন্ন রকম পেটের রোগ বা গ্যাস অম্বলের সমস্যা, এগুলো কিন্তু কমে যায়। তাছাড়া আর একটা জিনিস যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে সুগারের সমস্যা কিন্তু খুব ভালোভাবে নাকি কন্ট্রোলে থাকে এই পানি ফল খেলে। এই যে পুকুর থেকে আবার তুলে নিয়ে আসা হলো, এই যে নিয়ে এসে আর আনার সাথে সাথেই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, কারণ এখানে যারা ব্যবসায়ীরা দূরের থেকে আসছে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। জমি থেকে তুলে আনার পরেই সাথে সাথে সেই পানি ফলগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আর আসার সাথে সাথে কিন্তু এই যে মাপা হচ্ছে। তো এখান থেকে যেটা শুনলাম এনাদের কাছে 10 কুইন্টাল তো কিছু না, মানে 15 থেকে 20 কুইন্টালের বেশি ছাড়া কম না। প্রত্যেক দিন এখান থেকে পানিফল বিক্রি হয়। আর এখান থেকে বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় পানিফল কিন্তু চলে যায়। আর সবথেকে সুবিধা যেটা, যেহেতু স্টেশন একদম পাশেই, এই যে এখান থেকে ট্রেন দেখা যাচ্ছে দেখুন, মানে এই যে শর্টকাট একটা রাস্তা রয়েছে এখান থেকে, এই যে আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে এখান থেকে উঠে যাচ্ছে, গিয়ে ট্রেন ধরে নিচ্ছে। দারুণ একটা অভিজ্ঞতা হলো, এর আগে আমার এরকম অভিজ্ঞতা ছিল না পানিফলের হাট সংক্রান্ত। তো ভিডিওটিতে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে এরকম নতুন নতুন জায়গার সুলুক সন্ধান আপনাদের দিচ্ছি। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।